Welcome back to my YouTube channel Duck Farm. Dear viewers, আপনারা বরাবরের মতো এখন দেখছেন খুলনা দৌলতপুরের সব থেকে পুরনো এবং দীর্ঘ 40 বছরের পুরনো হ্যাচারি থেকে। প্রিয় ভিউয়ার্স, আপনারা এখন দেখছেন আমাদের ব্রুডিং প্রক্রিয়া। প্রিয় ভিউয়ার্স, আমরা সুন্দর সুনিপুণ পদ্ধতিতে ব্রুডিং করে সুন্দর বড় বড় এ গ্রেডের সুস্থ বাচ্চাগুলো আপনাদের মাঝে সরবরাহ করি। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর বড় বড় বাচ্চাগুলো। প্রিয় ভিউয়ার্স, সম্পূর্ণ এ গ্রেডের বাচ্চা। প্রিয় ভিউয়ার্স, অরিজিনাল খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চাগুলো আপনারা এখন দেখছেন। খাকি ক্যাম্বেল সহ সব ধরনের হাঁসের বাচ্চা, যেমন খাকি ক্যাম্বেল, জিন্ডিং, Indian runner, black hole, Beijing, চীনা হাঁসের বাচ্চা সহ সকল ধরনের মুরগির বাচ্চাগুলো। প্রিয় ভিউয়ার্স, যেমন টাইগার, লেয়ার, কক, তিথির, ফাউমি, ব্রয়লার, টার্কিস সহ সব ধরনের হাঁস মুরগির বাচ্চাগুলো আমাদের কাছ থেকে আপনারা অত্যন্ত পাইকারি দামে সংগ্রহ করতে পারেন। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখছেন আমরা সুন্দর প্রক্রিয়ায় ব্রুডিং করে সম্পূর্ণ সুস্থ এ গ্রেডের বড় বড় বাচ্চাগুলো আপনাদের মাঝে সরবরাহ করি। প্রিয় ভিউয়ার্স, আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে আপনার ঘরের দুয়ারেই সকল ধরনের হাঁস মুরগির বাচ্চাগুলো পৌঁছে দিচ্ছি।
খুব সুন্দর দেখা যাচ্ছে।
প্রিয় ভিউয়ার্স, আপনারা সুন্দর বড় বড় এ গ্রেডের বাচ্চাগুলো আপনার ঘরে বসেই সংগ্রহ করতে পারেন। প্রিয় ভিউয়ার্স, আমাদের কাছ থেকে আপনারা অরিজিনাল খাকি ক্যাম্বেল সহ সব ধরনের বড় বড় এ গ্রেডের বাচ্চাগুলো আপনার ঘরে বসেই সংগ্রহ করতে পারেন। আপনারা খামার করার জন্য অথবা ছোটোখাটো হ্যাচারি করার জন্য অথবা পাইকারি হিসাবে গ্রামে গ্রামে বিক্রি করার জন্য অত্যন্ত পাইকারি দামে আমাদের কাছ থেকে সকল ধরনের হাঁস মুরগির বাচ্চা সংগ্রহ করতে পারেন। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন কি সুন্দর বড় বড় বাচ্চাগুলো। প্রিয় ভিউয়ার্স, সম্পূর্ণ অরিজিনাল ব্রুডিং প্রক্রিয়া সম্পূর্ণ করে সুস্থ সুন্দর বাচ্চাগুলো আমরা সরবরাহ করি। প্রিয় ভিউয়ার্স, তাই প্রিয় ভিউয়ার্স, আপনারা যদি অরিজিনাল খাকি ক্যাম্বেল সহ সকল ধরনের হাঁস মুরগির বাচ্চাগুলো সংগ্রহ করতে চান, তারা সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। প্রিয় ভিউয়ার্স, আর প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা নতুন উদ্যোক্তা আছেন, কিভাবে শুরু করবেন, কিভাবে খামার স্টার্ট করবেন আপনারা বুঝতে পারছেন না বা হতাশায় ভুগছেন, ভাবছেন যে কিভাবে শুরু করবেন। প্রিয় ভিউয়ার্স, নতুন উদ্যোক্তাদের জন্য আমাদের কাছ থেকে সকল ধরনের নির্দেশনা এবং সুনিপুণ পরামর্শ দেওয়া হয়। প্রিয় ভিউয়ার্স, যে আপনারা কিভাবে স্টার্ট করবেন, কিভাবে প্রসেসিং রাখবেন, কি খাওয়াবেন, কোন সময় কি করবেন, সব ধরনের পরামর্শ আমাদের হ্যাচারি থেকে দেওয়া হয়। প্রিয় ভিউয়ার্স, তাই যারা নতুন খামার করতে চান, উদ্যোগী অথচ আপনারা শুরু করবেন কিভাবে বুঝতে পারছেন না, তারা আমাদের কাছ থেকে সকল ধরনের সঠিক এবং সুনিপুণ পরামর্শ নিতে পারেন। প্রিয় ভিউয়ার্স, বর্তমান সময়ে অনেক লাভজনক একটি খামার হচ্ছে হাঁস খামার।